আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা হাতের কাজের জামার ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু সব আপুদের পছন্দ হয়েছিল। এর আগে আমি সেম কালার সেম ডিজাইনের উপরেই কিন্তু জামা করেছিলাম। আর ওই ভিডিওটা দেখার পরে অনেক আপুই কিন্তু আমার কাছে এই জামাটা চেয়েছিলেন। আমার কাছে 2 পিস স্টকে আছে, যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নেবেন। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে নেক এরিয়াটা খুবই সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া হয়েছে। আর মিডল পোর্শনে কিন্তু খুবই গর্জিয়াস করে আপনারা কাজ পেয়ে যাবেন। কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। প্রতিটা ফুলের ভিতরে আপনারা ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা খুবই সুন্দর করে সিম্পল একটা বর্ডার লাইন করে দেওয়া হয়েছে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখন দেখাচ্ছি হাতার ডিজাইনটা। এটা লম্বাভাবে কিন্তু সেট করে নিতে হবে। আর এই ধরনের হাতের কাজের ড্রেস কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না। যদি ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে ফেলবেন। আর এই জামাটার কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং সব কিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা কাজের ফিনিশিং বুঝেন। আর এই জামাটা আসলে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর হয়েছে। কাজের ফিনিশিং কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ঝাড়ের মতো থাকবে, দেখতে কিন্তু ভালো লাগবে বানানোর পরে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে এই জামাটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু আপনারা বড় পেয়ে যাচ্ছেন। ওড়নার চারপাশে কাজ থাকবে এবং ওড়নার মাঝখানে কিন্তু বড় বড় তিনটা ফ্লাওয়ার থাকবে, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ওড়নাটার মাঝখানে যে তিনটা বড় বড় ফ্লাওয়ার আছে, এটার জন্য দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। আর কাজের ফিনিশিংগুলো একটু আপনারা দেখবেন কতটা সুন্দর হয়েছে। সব কিছু মিলিয়েই কিন্তু জামাটা দেখতে অনেক অনেক বেশি সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর জামাটি নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আসলে হাতে না পেলে এই জামাগুলোর সৌন্দর্য আপনারা বুঝবেন না। আর ওড়নাটা কিন্তু বহরে বড় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর সব কিছু মিলিয়েই অনেক অনেক বেশি সুন্দর। অনেকেই আমার কাছে এই জামার সে ড্রয়িং ভিডিও চেয়েছিলেন, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দেখে নিতে পারেন।